সাত সকালে কর্মস্থলের উদ্দেশ্যে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না আশিষ দে কাঞ্চনজঙ্ঘার গার্ডের। শোকে পাথর পরিবার। সাত সকালে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া শিলিগুড়ির বত্রিশ নম্বর ওয়ার্ডে। এক মেয়ে এবং বউ এবং মাকে ছেড়ে চলে গেল না ফেরার দেশে পঁয়ত্রিশ বছরের এই যুবক। হাজার হাজার মানুষকে দেখভাল করে যাচ্ছিল। হঠাৎ আচমকাই পেছন থেকে ধাক্কা মারে মালবোঝাইকারী একটি ট্রেন, আর সেই ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এই পেছনে থাকা গার্ডের আশিসদের। তার বাড়ি শিলিগুড়ির বত্রিশ নম্বর ওয়ার্ডে। সকাল নটায় বাড়িতে পৌঁছয় আশিসদের কাঞ্চনজঙ্ঘা গার্ড বাবুর মৃত্যু সংবাদ। এমন সংবাদ শোনার পরেই আশিস বাবুর স্ত্রীর বাচ্চা সহ পরিবার কার্যত শোকের ছায়া নেমে এসেছে। এমন মর্মান্তিক ঘটনায় ভেঙে পড়েছে গোটা শিলিগুড়ি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বাড়ছে মৃতদেহর স্তূপ। আহত বহু যাত্রী। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা আট এবং আহতের সংখ্যা ষাট বলে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। সোমবার সকালে ঘটে যাওয়া এই রেল দুর্ঘটনায় ফিরেছে উনিশশো নিরানব্বই সালের দোসরা আগস্টের সেই রেলপথের গাইসালের ঘটে যাওয়া ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার স্মৃতি।
প্রতিবেশী আশিস দে, আশিস দে উনি রেলে গার্ড ছিলেন।
তার নাম আশিস দে। কি কর্মরত ছিলেন কিসে? কি শুনতে পেয়েছেন আপনি?
হ্যাঁ, আমরা তো সকালে তো নিউজে শুনতে পারলাম এরকম এরকম ব্যাপার, অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি শুনতে পেয়েছেন?
তা আমরা বুঝতে পারিনি প্রথমে, তারপরে কিছুক্ষণ পরে তারপরে এদিক ওদিক খবর টবর পাওয়াতে এরকম শুনলাম যে আশিস দার এরকম।
গোটা এলাকায় তো শোকের ছায়া, গোটা পাড়া।
একশো বার একশো বার একশো বার অনেক লোক চলে আসছে পাড়ার থেকে, অনেক লোক, ভালো ছেলে, জিন্দাদিল মানুষ।
হ্যাঁ, গোটা শোকের ছায়া তো ওরকম ভালো লোক ছিল, ভালো ছেলে ছিল, ভালো।
বয়স কত ছিল তার?
কালকে তো আমাদের
বয়স কত হবে?
কত হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে, হ্যাঁ পঁয়তাল্লিশ হবে,
না বেশি, পঁয়তাল্লিশ ধরেন।
পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ।
বাড়িতে কে কে রয়েছে?
হ্যাঁ এরকম। বাড়িতে ওনার মেয়ে, ওনার স্ত্রী,
বাড়িতে এক মেয়ে ছেলে,
মা রয়েছে তার?
মা রয়েছে।
হ্যাঁ মা আছে।
মায়ের বয়স কেমন তার?
বয়স কত
ষাট পঁয়ষট্টি।
মায়ের বয়স তো কত ওরকমই সত্তর সত্তর।
একটু বেশি হবে এরকম, এরকম গোটা
শোকের ছায়া তো গোটা এলাকায়।
হ্যাঁ, গোটা এলাকার শোকের
এলাকায়, গোটা এলাকায়। মানে আমাদের কি বলবো আপনাকে, মানে বলার মতো।
আমাদের বলার কিছু নেই।
কখন বের হয়েছে, কখন কি জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি উনি ভোরবেলা সকালেই বেরোচ্ছে কাঞ্চনজঙ্ঘা নিয়ে যাওয়ার জন্য।
বাড়ি থেকে কখন বেরিয়েছে? তারপরে এই ঘটনা কোথায় হয়েছে ঘটনাটা?
এই ঘটনা, মানে এটা রাঙ্গাপানি,
রাঙ্গাপানি,
কোন ট্রেনে ছিল উনি কর্মরত?
উনি কাঞ্চনজঙ্ঘায়।
কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা।